Good morning everyone, আজকে হচ্ছে বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আমি এখন যাচ্ছি হচ্ছে kolkata. আজকে আমার রয়েছে এসএসসি পরীক্ষা। তো চলো, এখন ভোর পৌনে পাঁচটা বাজছে, বাড়ি থেকে সাইকেল নিয়ে যাব হচ্ছে স্টেশন। তো এখন সাইকেল নিয়ে স্টেশনের দিকে যাচ্ছি। সাইকেল গ্যারেজে ধুয়ে চলে আসলাম স্টেশনে। এখন বাজছে হচ্ছে পাঁচটা পনেরো, আর আমাদের পাঁচটা ছাব্বিশে ট্রেন রয়েছে। এটা হচ্ছে বাজারসহ স্টেশন। এখান থেকে যাব হচ্ছে কাটোয়া, তারপর কাটোয়া থেকে যাব হচ্ছে হাওড়া। এখন বাজে ছটা পনেরো, আর আমাদের ট্রেন কাটোয়া থেকে আছে সাতটার সময়। তো এখন আমি যাচ্ছি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে। তো এখন কাটোয়ায় পৌঁছে গেলাম। কাটোয়া থেকে আমাদের ট্রেন রয়েছে সাতটার সময়, সেই ট্রেন ধরে যাব হচ্ছে হাওড়া। এই হচ্ছে টিকিট।
সাত से जाएगी। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত নয় এক আট কাটোয়া হাওড়া লোকাল।
তো এখন ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমি বলেছিলাম পাঁচ নম্বর, কিন্তু পাঁচ নম্বর না, সাত নম্বর থেকে ছাড়বে। তো ট্রেনে উঠে পড়েছি, এখন পুরো ট্রেনই ফাঁকা। তো এখন হাওড়া স্টেশনে নেমে পড়লাম, এবার যাচ্ছি বাস স্ট্যান্ডে। তো হাওড়া স্টেশন থেকে বেরিয়ে গেলাম। তো সামনে হচ্ছে এটা বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ। এখন বাজে হচ্ছে এগারোটা, আর আমার রিপোর্টিং টাইম হচ্ছে পৌনে চারটে থেকে সাড়ে চারটের মধ্যে, আর আমার পরীক্ষা হবে পাঁচটা থেকে ছটা পর্যন্ত। তো এখন অনেক টাইম আছে, তাই এখন গঙ্গার ধারে চলে এসেছি। চলো যাই। পেছনে হাওড়া ব্রিজ, আর এই হচ্ছে গঙ্গা। তো এখন বাস স্ট্যান্ডে চলে আসলাম, এখান থেকে বাস ধরে যাবো শিয়ালদা।
তো এখন শিয়ালদায় চলে আসলাম। আর শিয়ালদার স্টেশনের পেছনে দেখছো মেট্রো স্টেশন, এই মেট্রো ধরে যাবো হচ্ছে সল্ট লেক সেক্টর ফাইভ, সেখানে আমার পরীক্ষা রয়েছে TCS এ। তো এখন অনেক টাইম রয়েছে, তাই বাসে করে চলে আসলাম শিয়ালদা। এবার শিয়ালদা থেকে যাব সেক্টর ফাইভ। মেট্রো স্টেশনে চলে আসলাম, এই হচ্ছে টিকিট। মেট্রো থেকে নেমে পড়লাম, এবার পাশেই রয়েছে TCS, সেখানে যাব। পেছনে দাঁড়িয়ে রয়েছে মেট্রো। তো এখানে পরীক্ষা রয়েছে TCS এ। সামনে পাশে ওই ভাতের হোটেল থেকে ভাত খেয়ে বেরিয়ে আসলাম। এখন বাজছে আড়াইটে, আর আমি এই প্রাণ পটেটো নিয়ে আসলাম খাওয়ার জন্য।
ভেতরে যাওয়ার লাইন দাঁড়িয়ে পড়েছি। এক্সাম সেন্টার থেকে বেরিয়ে পড়েছি, চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।